আগামী 22 তারিখ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে গ্যাস সিলিন্ডার, বাইক, কার ও কি কি জিনিসের দাম কমলো, ইতিমধ্যেই নতুন লিস্ট দিল কেন্দ্রীয় সরকার, যা আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন নতুন করে জিএসটি সংস্করণ অর্থাৎ জিএসটি রিফর্মের পর দেশে অনেক পণ্যের দাম কমতে চলেছে। সাম্প্রতিক জিএসটি কাউন্সিলিং এর বৈঠকের পর জিএসটি হারে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে কেন্দ্রীয় সরকার। এর ফলে শ্যাম্পু, সাবান, শিশুদের পণ্য ও স্বাস্থ্যকর পানীয়র মতো অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে। তবে আগামী 22 সেপ্টেম্বর থেকে এই নতুন দাম কার্যকর হয়ে যাবে। সেই ক্ষেত্রে এলপিজি সিলিন্ডারের দাম কি কমবে, অর্থাৎ এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কি কমবে, এ ব্যাপারে আপনাদেরকে জানাবো। দেখুন, এখন মানুষ ভাবছে যে 22 সেপ্টেম্বর থেকে নতুন হারে কার্যকর হওয়ার পর এলপিজি সিলিন্ডারের দামও কমবে কিনা। যেহেতু এলপিজি তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস আমাদের দেশে রান্নার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়, তাই এর দামের ওঠানামা লক্ষ লক্ষ মানুষের প্রভাবিত করতে পারে। এছাড়াও হোটেল, রেস্তোরাঁ এবং অন্যান্য বাণিজ্যিক উদ্দেশ্যে বাণিজ্যিক এলপিজি ব্যবহার করা হয়। অতএব মানুষ অধীর আগ্রহে তথ্যের জন্য অপেক্ষা করছে যে এলপিজির গ্যাস সিলিন্ডারের দাম সস্তা হবে কি না। দেখুন এখানে কি বলেছে, যেহেতু গার্হস্থ্য বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের আলাদা, অর্থাৎ তাই বর্তমানে তাদের জিএসটির হারও আলাদা হয়। বর্তমান গার্হস্থ্য সিলিন্ডারের ওপর 5% জিএসটি ধার্য করা হয়, অর্থাৎ বাড়িতে যে আপনারা ব্যবহার করেন সেই গ্যাস সিলিন্ডারের ওপর 5% জিএসটি ধার্য হয়, যেখানে বাণিজ্যিক সিলিন্ডারের ওপর 18% জিএসটি ধার্য করা হয়। অর্থাৎ যেই সিলিন্ডার রেস্তোরাঁ, হোটেলে ব্যবহৃত হয় 19 কেজি, সেই সিলিন্ডারে কিন্তু 18% জিএসটি ধার্য হয়। জিএসটি রিফর্মস, এখন গাড়ি বা বাইক কিনতে গিয়েও পিছপা হচ্ছেন অনেকেই, কারণ মূল জিএসটি সংস্কারের দিকেই তাকিয়ে রয়েছেন অনেক ক্রেতারা। কারণ নতুন করে জিএসটি সংস্কার হলেই কমবে গাড়ি ও বাইকের দাম। তো আপনারা প্রত্যেকে জানেন যে বাইক এবং কারের দাম অনেকটাই কিন্তু কমে যাবে। তো প্রচুর টাকা কমবে বাইক এবং গাড়ির দাম। 22 তারিখের পরে যদি আপনারা কোনো বাইক অর্থাৎ দু চাকার গাড়ি বা চার চাকার গাড়ি কেনেন, তাহলে কিন্তু দেখতে পারবেন প্রচুর টাকা কিন্তু আপনারা কম দামে কিনতে পারবেন। পাশাপাশি দীপাবলিতে কেনাকাটা করা শুভ বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে যদি আপনি আপনার পছন্দের জিনিসটি ছাড়ের সঙ্গে কম দামে পান, তবে এটি আপনার জন্য আরও ভালো হবে। আশা করা হচ্ছে এই উৎসবের মরশুমে ছোট গাড়ি ও দু চাকার গাড়ি পাশাপাশি সস্তা হবে। কেন্দ্রীয় সরকার গাড়ি ও বাইকের ওপর পণ্য ও পরিষেবার কর 28% থেকে কমিয়ে 18% করার পরিকল্পনা করেছে। তো বুঝতেই পারলেন, প্রচুর টাকা কমবে বাইক ও কারের দাম। অন্যদিকে 3 সেপ্টেম্বর অনুষ্ঠিত জিএসটি কাউন্সিলিংয়ের সভায় সাধারণ মানুষের রান্নাঘরে রান্নার জন্য ব্যবহৃত ঘরোয়া এলপিজি সিলিন্ডার জিএসটির হারের কোনো পরিবর্তন আনা হয়নি। অর্থাৎ এর অর্থ হলো এগুলো 5% দেখুন এখানে হারে চার্জ করা হবে, যেটা আপনারা রান্নার কাজে ব্যবহৃত করেন। বর্তমানে দিল্লিতে 14.2 কেজি একটি ঘরোয়া এলপিজি সিলিন্ডারের দাম 853 টাকা। একইভাবে বাণিজ্যিক সিলিন্ডারের দাম 18% জিএসটি চার্জ করা হবে। তো বুঝতেই পারলেন, রান্নার গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে কোনো জিএসটি চার্জ পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ রান্নার গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে 5% জিএসটি ধার্য করা হয় 14.2 কেজি, এবং পাশাপাশি বাণিজ্যিক যে 19 কেজি সিলিন্ডার রয়েছে সেক্ষেত্রে 18% জিএসটি ধার্য করা হয়, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। তবে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমছে, পাশাপাশি বাইক, গাড়ি থেকে শুরু করে আরও বেশ কিছু জিনিসের দাম কমছে, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।